Hello friends, I want to share a beautiful Tintal Riyaz. It will more helpful for your speed gaining in your hand. How to improve your skill. বন্ধুরা, আমি আজ আছি একটি বিখ্যাত তিনতাল রেয়াজ, এটি রেলা অঙ্গের কিছু বলবানি। এটি যদি আপনারা প্র্যাকটিস করেন রোজ, তাহলে কিন্তু হাতের গতি এবং হাতের যে জড়তা, এটি কিন্তু কেটে যাবে। তো তার আগে বলে রাখি, এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। তো শুরু করা যাক Tintal Rela, great Riyaz in tabla.
এটা আমি একটি ছোট্ট করে দেখালাম দু একটি পাল্টা দিয়ে। তো এগুলি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা বাজাতে পারবেন। প্রত্যেকটি বোল বাণী, each and every banis you can apply part by part. ঘেড়ে নাক, ধা তেটে ঘেড়ে নাক, থুন্না কেড়ে নাক, দিন্না ঘেড়ে নাক। তো এই হলো আজকের টিউটোরিয়াল। ধা তেটে ঘেড়ে নাগ, ধিন্না ঘেড়ে নাগ, ধা তে টে, ইউজ মিডল ফিঙ্গার, তে টে, ধা তে টে ঘেড়ে নাগ, और धा तेटे घेड़े नाग, दिन्ना थुन विथ बाया दिन, दिन्ना केटे तक घेड़े नाग, धा तेटे घेड़े नाग, दिन्ना घेड़े नाग, ता तेटे केड़े नाक, तिन्ना केड़े नाक, धा तेटे घेड़े नाग, दिन्ना घेड़े नाग, धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, ता तेटे केड़े नाक, तिन ना केड़े नाक, धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, ता तेटे केड़े नाक, तिन ना केड़े नाक, धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, ता तेटे घेड़े नाग, तिन ना केड़े नाग घेड़े नाग, दिन ना घेड़े नाग, धा तेटे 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 घेड़े नाग, दिन ना घेड़े नाग गिड़नाक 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 धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, गिड़नाक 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 धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, धा तेटे घेड़े नाग, गिड़नाक गिड़नाक धा तेटे घेड़े नाग, दिन ना घेड़े नाग, धा तेटे गिड़नाक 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 এইভাবে বিস্তার চলতে থাকবে। তো এইভাবে বিভিন্ন বিস্তার চলতে থাকবে। এটি কিন্তু একটি দারুণ দুর্দান্ত রিয়াজ। হাতের জড়তা কিন্তু কেটে যাবে এই বোলগুলি বাজালে। প্রত্যেকটি বোল বানিয়ে দেখুন হাতের প্রত্যেকটি ফিঙ্গার কাজ করছে। ধা তে টে ঘেড়ে না গো, তে টে ঘেড়ে, middle finger, index finger and last two fingers, ring finger and ধা তে টে ঘেড়ে, ধা তে টে ঘেড়ে না গো, ধা তে টে ঘেড়ে না গো, দিন না ঘেড়ে না গো, তা তে টে কেড়ে না ক, তিন না কেড়ে না ক। সঠিকভাবে আপনাকে রিয়াজ করতে হবে এবং সেটি অবশ্যই নিয়ম মেনে বিলম্বিত লয়, মাস্ট রিয়াজ ইন বিলম্বিত লয়, then you gain your speed. তো আজ ছিল এই পর্ব। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। আমাদের পরিবারে যদি সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে। বাই।